হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে চলে আসছি আবারও Ayan Collection-এর ইউটিউব চ্যানেল থেকে নতুন আর একটা ডিজাইন নিয়ে আসছি। আজকে থাকবো এটা সাদাবাহারের কিছু আপডেট লোন নিয়ে আসছি। এত প্রিমিয়াম কোয়ালিটির লোনগুলো পাবেন আজকে, জাস্ট বলার বাইরে। আজকে প্রতিটা ডিজাইন থাকবে, চারটা ডিজাইন এত এক্সপেন্সিভের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর আজকের প্রাইসটা কিন্তু দিয়ে দেবো আপনাদের হাতের নাগালের মধ্যে। এইগুলো গরমের খুবই কমফোর্টেবল ফেব্রিক্স, গরমের ঘরে বাইরে পরার রেগুলার অফিসের জন্য খুবই একেবারেই কটন ফ্যাব্রিক্স তো বলার বাইরে, একেবারে খুবই সুন্দর লাক্সারি একবার লোনের ডিজাইনগুলো দেখেন, জাস্ট ওয়াও বিউটিফুল ডিজাইন থাকবে। আর একটা কথা, আমাদের ভিডিওটা যারা দেখতেছেন ঢাকা ঢাকার বাইরে যারা আমাদের প্রবাসী ভাইরা দেখতেছেন তারা অবশ্যই ভালো আছেন। আর যারা আমাদের ভিডিওটা দেখছেন আমাদের ভিডিওটাকে একটা লাভ রিয়াক্ট একটা শেয়ার করে দেবেন। আর যে আপনারা নতুন আছেন তারা অবশ্যই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। রেগুলার নতুন নতুন ডিজাইন সবার আগে সবার প্রথমে পেয়ে যাবেন। আসুন আমাদের ভিডিওটা দেখতে দেখতে আমরা প্রাইসটা আপডেট করে দেবো। প্রাইস খুবই চিপ রেটে পেয়ে যাবেন। এত অসাধারণ ডিজাইনগুলো আজকে পাবেন বলার বাইরে। আমরা অর্ডারের পোস্টিংটা আমরা বলে দিচ্ছি। অর্ডারের পোস্টিংটা থাকবে আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, দুইটা নাম্বার থেকে একটা নাম্বারে যে কোনো একটা নাম্বারে আপনাদের পছন্দ করে একটা স্ক্রিনশট নিয়ে অর্ডারটা দ্রুত কনফার্ম করে নেবেন। বাবা আপনারা মাশাআল্লাহ এত সুন্দর একটা কম্বিনেশন করা আছে, পুরোটা অল ওভার প্রিন্ট করা আছে। দেখেন জাস্ট লুকটা দেখেন, এত বিউটিফুল লুক পেয়ে যাচ্ছেন। পুরোটা গলার ট্রেন্ডিংটা দেখেন, জাস্ট মাশাআল্লাহ অনেক সুন্দর পেয়ে যাবেন। আজকের এগুলো প্রাইস দিয়ে দেবো অনলি নয়শো পঞ্চাশ টাকা। অর্ডারটা দ্রুত কনফার্ম করে নেবেন আপনারা। পুরো নিচনের লোয়ার পোর্শনটা দেখেন, এত বিউটিফুল একটা লোয়ার পোর্শনটা দেওয়া আছে, জাস্ট খুবই সুন্দর। এটা হলো ব্যাক পোর্শনের প্রিন্ট আউটটা, অল ওভার প্রিন্ট করা থাকবে স্টেপের মধ্যে। নিচনের লোয়ার পোর্শনটা দেখেন, সাথে হাতার স্লিপটা পাবেন অল ওভার ফুল হাতার মধ্যে। সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে। কম্বিনেশন দেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওনার কম্বিনেশন থাকবে। এক কথা এগুলো সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওনা পেয়ে যাবেন। খুবই সুন্দর কম্বিনেশন করা আছে এক কথায়। হোয়াইট কালারের মধ্যে এটা দেখেন ফুলের ডিজাইন কম্বিনেশনগুলো আপনার এত সুন্দর এক্সপেন্সিভের মধ্যে, প্রতিটা colour combination just beautiful. Back পোর্শনের প্রিন্টটা একটু ডিফারেন্ট কোয়ালিটির থাকবে, দুইটা কম্বিনেশন করা আছে ফুলের ডিজাইনগুলো। হাতের স্লিপটা সম্পূর্ণ ফুল হাতা পেয়ে যায় থাকবে আপনার প্যান্টের কাপড়টা এক কালার। ওনার ডিজাইনটা দেখেন এত সুন্দর কম্বিনেশন করা আছে আপনার ওনাটা। এক কথায় এগুলো সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির যে লোনগুলো আছে দেখেন, কাপড়গুলো দেখেন এত সফট একটা কাপড়, খুবই চমৎকার একটা কাপড়, মানে পরে এত কমফোর্টেবল পাবেন বলার বাইরে। হোয়াইট আর ইয়েলো কম্বিনেশনের মধ্যে এত সুন্দর কন্ট্রাস্ট আপনারা বলার বাইরে। জাস্ট দেখার সাথে সাথে ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে এই ডিজাইনটা। জাস্ট লুকগুলো দেখেন এত বিউটিফুল একটা ডিজাইন করা আছে।
এটা ব্যাক পোর্শনের প্রিন্টটা খুবই সুন্দর, দেখেন কম্বিনেশন করা আছে। এত সুন্দর সুন্দর ডিজাইন দেখলে কার না ভালো লাগবে। এটা থাকবে নিচনের লোয়ার পোর্শনের সাথে হাতা স্লিভটা ফুল হাতা দেওয়া থাকবে। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ ব্ল্যাকের মধ্যে পেয়ে যাবে। দেখেন এত সুন্দর, মাশাআল্লাহ খুবই সুন্দর ওড়নাটা দেখেন, বিউটিফুল একটা ওড়নার সাথে পাবেন, এত চমৎকার বলার বাইরে, জাস্ট অনেক অনেক সুন্দর। ম্যাজেন্ডা পিঙ্ক কালারের মধ্যে খুবই সুন্দর। দেখেন গলার নেকটার থেকে নিয়ে নিচের প্রিন্টটা একটু ডিফারেন্ট, আর দুই পাশে দুইটা কম্বিনেশন করা আছে ডিফারেন্ট একটা ফুলের সাথে। এত চমৎকার কালেকশনগুলো আনা হয়েছে। আর এই ধরনের কালেকশনগুলো অবশ্যই আপনারা আপনারা মিস করবেন না। আর প্রাইসটা তো খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিয়েছি, আগের তুলনায় কিন্তু এবার আপনারা সবগুলো লোনের আপনার প্রাইসগুলো কমে পাচ্ছেন। নিচনের লোয়ার দামাটা দেন এত সুন্দর, জাস্ট বিউটিফুল। ব্যাক পোর্শনটা ব্যাক পোর্শনটা দেখেন এত সুন্দর, মানে একই প্রিন্ট করা আছে। নিচনের লোয়ার পোর্শনটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। ব্যাক পোর্শনের প্রিন্ট এত সুন্দর, ওভারঅল খুবই চমৎকার। হাতার প্যাটার্নটা, লোয়ার পোর্শনটা দেখেন, নিচনের লোয়ার পোর্শনটা এত এক্সপেন্সিভের মধ্যে দেওয়া থাকবে। আর হাতার স্লিভটা তো আরও সুন্দর, খুবই সুন্দর একটা প্যাটার্নের। এই পাশে একটা ফুল থাকবে, এই পাশে একটা ফুল থাকবে, আর কম্বিনেশনটা জাস্ট বিউটিফুল। ওটা থাকবে এক কালারের। হলো আপনার ওড়নাটা কম্বিনেশনটা দেখেন এত সুন্দর কম্বিনেশন করা আছে স্টেপ বাই স্টেপ। আর মাঝখানের প্রিন্টটা দেখেন আরও খুবই জোস, অনেক সুন্দর একটা ওড়নাটার প্রিন্ট করা আছে, জাস্ট আউটলুকটা বিউটিফুল। আজকের মতন এখানেই বিদায় নিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।